Confident, O for obedient, R for responsible, E for energetic
hmm. কি
না, মনে কিছু না।
and enthusiastic.
তোর?
এই চারটে গুণ যাদের মধ্যে রয়েছে তারাই কিন্তু কোর। তো ফ্রেন্ডস, আপনি দেখুন আপনার মধ্যে কি সেই গুণগুলো রয়েছে।
ভাই, পড়াশোনার টেনশন নেই, আমার কথা।
যদি না থাকেও তাহলে গুড নিউজ হচ্ছে ফ্রেন্ডস, এই গুণগুলোকে নিজের মধ্যে ডেভেলপ করা যায়। তো দুঃখী থাকার কোনো কারণই নেই, হ্যাপি হয়ে যান, কারণ কি এই গুণগুলো ডেভেলপ করতে পারবেন।
হ্যাঁ,
তুমি একটু খোলা আছে।
আজকে ফ্রেন্ডস আমি কোরের কিছু গুণাগুণ, মানে কোরের কিছু ডিউটিস থাকে, রাইট?
আমাদের সব ঠিক আছে তো? আমাদের দেখে নাও, আমাদের দেখে নাও।
প্রত্যেক দিনের কিছু ডিউটি, প্রত্যেক মাসের কিছু ডিউটি, মানে কোর
বেটা, আমাদের দেখে নাও তো একটু।
আমার কথা
মানে কিছু নির্দিষ্ট কাজ এরা করে থাকে।
বলো।
তো আজকে আমরা 11টা সেই ধরনের ডিউটিস আমরা ডিসকাস করব যেটা নাকি কোররা করে থাকে, রাইট?
ধাক্কা দিয়ে মারতে গেলে ওই পর্দাগুলোতে মারবে।
তো সেই ডিউটিস গুলোর মধ্যে সবার প্রথম ডিউটি হচ্ছে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন যে 100% product user, 100% user of Modicare products, right friends?
এটা কাউকে দিতে দিও না, নতুন যে join যাদের করানো হলো।
তো দেখা যায় যে 100 জন ব্যক্তি যারা মোদিকেয়ার বিজনেসে অসফল হয়, রাইট, আনসাকসেসফুল হয়, তাদের 100 জনই ব্যক্তি দেখা যায় যে তারা কেউই কিন্তু মোদিকেয়ারের 100% প্রোডাক্ট ইউজার ছিল না, রাইট?
একটা গায়ে হাত লাগাই দিতে হবে।
আপনি যদি মোদিকেয়ারের সফলতা, বড় থেকে বড় সফলতা পেতে চান, তাহলে আজ থেকেই মোদিকেয়ারের 100% প্রোডাক্টের ইউজার হয়ে যান ফ্রেন্ডস।
তোমার মোদিকায় 100% ইউজার বটে।
মোদিকেয়ারে এত ক্যাটাগরিতে, 14টা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে অসাধারণ প্রোডাক্টস আমাদেরকে দিয়ে দিয়েছে আর অসাধারণ মূল্য, রাইট? আমরা জানি প্রত্যেকেই যে মোদিকেয়ারের কোনো প্রোডাক্টই ফ্রেন্ডস এতটাও দামি নয় যে আমরা ব্যবহার করতে পারবো না। আর মোদিকেয়ারের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমরা প্রায় 40 থেকে 50% আমাদের রিটার্ন হয়ে যায়। তো অর্ধেক দামে আমরা মোদিকেয়ারের প্রোডাক্টটাকে এনজয় করতে পারি। এগুলো জানা সত্ত্বেও যদি আমরা ফ্রেন্ডস 100% প্রোডাক্ট ইউজার না হই, তাহলে বলুন ফ্রেন্ডস, প্রথম শর্তই হচ্ছে 100% মোদিকেয়ার প্রোডাক্ট ইউজার, আর সেটাই যদি আমরা না করি তাহলে বাকিগুলো তো বাদই থাকলো, সফলতা আসবে কি করে? তো ফ্রেন্ডস, আজকে থেকে সংকল্প নিয়ে নিন যে আমরা প্রত্যেকে মোদিকেয়ারের 100% প্রোডাক্টের ইউজার হয়ে যাব। এটা হচ্ছে আপনার সফলতার প্রথম সিঁড়ি ফ্রেন্ডস। দ্বিতীয় core duty, has minimum 10 retail customers.
Ashis they, যে কথা বলছে এটা আশিস দে।
Friends, একটা অনেকে ভাবে যে কাস্টমার বানানো অনেক কষ্টের
কি না এটা?
হুম।
কাজ, রাইট? কাস্টমার বানাতে গেলে লোককে অনেক কিছু বোঝাতে হবে, অনেক নলেজ থাকতে হবে, অনেক কিছু বলতে হবে। কিন্তু ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলি সেরকম কিছুই নয়, খুব সহজে আপনি কাস্টমার বানাতে পারেন যদি আপনি 1 নম্বর পয়েন্ট যেটা ছিল আমাদের 100% প্রোডাক্ট ইউজার, সেইটা যদি আপনি 100%
একটু বাম করে রেকর্ডিং হচ্ছে।
দাদি রেকর্ডিং হচ্ছে।
এথিক্যালি যদি মেনটেন করেন, যদি আপনি সত্যি 100% ইউজার হয়ে যান, তাহলে দ্বিতীয় যেটা আপনার মানে ডিউটি, মানে মিনিমাম 10 জন রিটেল কাস্টমার বানানোর, সেটা কিন্তু ফ্রেন্ডস জলের মতো সহজ হয়ে যায়, রাইট?
আপনার মধ্যে যখন প্রোডাক্ট ইউজার, আপনি যখন প্রোডাক্টকে এক্সপিরিয়েন্স করবেন, আপনি যখন প্রোডাক্টের বেনিফিট জানবেন, তখন আপনি খুব সহজে আরেকজনের সাথে সেই এক্সপিরিয়েন্সটাকে শেয়ার করবেন। অনেক নলেজ, সাইন্টিফিক নলেজের প্রয়োজন নেই ফ্রেন্ডস, আপনি নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করুন, সেটাতে বেশি আপনার কাস্টমার তৈরি হবে। ফ্রেন্ডস, এটাই করুন, বেশি কিছু করার দরকার নেই। অনেক বেশি নলেজ, অনেক বেশি মানে সাইন্টিফিক্যালি যদি আপনি প্রোডাক্টকে শিখতে চান তাহলে সময় লাগবে, সেটা আলাদা, কিন্তু আমাদের শিখতে হবে সেটা অন্য কথা। কিন্তু রিটেল কাস্টমার তৈরি করার জন্য আপনি শুধু আপনার এক্সপিরিয়েন্সকে শেয়ার করুন, দেখবেন খুব সহজে আপনার রিটেল কাস্টমার তৈরি হয়ে যাচ্ছে। থার্ড যেটা আমাদের ডিউটি অ্যাজ এ কোর, সেটা হচ্ছে শেয়ার অ্যাটলিস্ট ওয়ান, ঠিক আছে, মানে একজন ব্যক্তির সাথে, মিনিমাম একজন ব্যক্তির সাথে প্রতিদিন আপনাকে প্ল্যান শেয়ার করতে হবে উইথ ডেমো, রাইট?
একজনের কাজ ভাঙলো।
প্রত্যেক দিন যখন দেখবেন আপনার ফ্রেন্ডস অনেক, যখন আপনি ইউজার হবেন আপনার অনেক কাস্টমার হবে, আর যখন অনেক কাস্টমার হবে তখন সেই কাস্টমারদেরকেই আপনি কিন্তু রেগুলার বেসিসে দেখবেন সেই কাস্টমার থেকে আপনার কিন্তু প্রসপেক্ট তৈরি হচ্ছে, আপনার কাস্টমার থেকে অনেক লোক বেরিয়ে আসছে যারা জয়েন করতে চাইছে আপনাকে। আপনি তাদেরকে বিজনেসের ব্যাপারে বলুন, আপনি তাদেরকে প্রোডাক্টের ডেমনস্ট্রেশন শেখান, আর ফ্রেন্ডস আপনার সাথে দেখবেন অনেক লোক খুব সহজেই জয়েন হয়ে যাবে। অনেকেই জয়েনিং করাতে পারছে না, কারণ ভাবে অনেক কিছু বোঝাতে হয়। ফ্রেন্ডস, যদি আমরা মোদিকেয়ারের যেগুলো সিম্পল রুলস রয়েছে না, সিম্পল ডিউটিস যেগুলো রয়েছে, সেগুলোকে যদি আমরা এথিক্যালি 100% যদি আমরা সঠিকভাবে পালন করি, তাহলে এই জয়েনিংটাও আমাদের কিন্তু খুব সহজে হওয়া শুরু হয়ে যায়। আমরা অনেকেই কিন্তু সেই ছোট ছোট কাজগুলোকে আমরা গুরুত্ব দিই না, যার জন্য আমাদের কিন্তু জয়েনিং কিন্তু হওয়াটা অনেক টাফ হয়ে যায়। তো যদি আপনি চান যে আপনার সহজে জয়েনিং হোক, তাহলে 100% ইউজার অ্যান্ড রিটেল কাস্টমার তৈরি করা শুরু করে দিন। তৃতীয় কাজটা দেখবেন ফ্রেন্ডস অটোমেটিক্যালি আপনার হতে শুরু করে দেবে। চতুর্থ ফ্রেন্ডস আপনাদেরকে যে আমি যদি বলি যে আপনাদের যত পরিচিত লোক আছে, যত পরিচিত লোক আছে তাদের লিস্ট করে নিন, তাহলে ফ্রেন্ডস প্রথম দিন এক বসাতে কি আপনি সেটা করতে পারবেন? ডেফিনেটলি না। এক বসাতে আপনি যদি এখনই যদি লিস্ট বানাতে শুরু করেন, হার্ডলি খুব স্পিডে আপনি 20 থেকে 25 জন বা 30 জনের নাম লিখতে পারবেন। তারপরে কলম স্টপ হয়ে যাবে বা স্লো হয়ে যাবে, ভাবতে লাগবে আর কে আছে, আর কে আছে। সেরকম করে করে আপনি হয়তো অনেক সময় যদি বসেন 1 থেকে 2 ঘন্টা, তাহলে হয়তো 50 থেকে 100 জনের নাম হয়তো আপনি লিখতে পারবেন। কিন্তু তারপরেও আপনি কি গ্যারান্টি করে বলতে পারবেন সবার নাম লেখা হয়ে গেছে? সেটা অবশ্যই হবে না ফ্রেন্ডস। তো সেই জন্য কি করতে হবে, রোজ আমাদের কারো না কারোর সাথে কারোর কথা মনে পড়বে, তো নিজের লিস্টের মধ্যে যখন যার কথা মনে পড়বে তখন তার নামটা লিস্টের মধ্যে অ্যাড করতে শুরু করে দিন।
বাইরের ঘরে জলের ছিটা আসছে, দরজাটা বন্ধ কর।
এছাড়াও ফ্রেন্ডস, আমরা প্রত্যেক দিন যখন বাইরে যাই, বাড়ি থেকে বেরোই, আমরা অনেক লোকের সাথে আমাদের নতুন করে পরিচয় হয়, সেই লোকেদের নামগুলো কিন্তু আমাদেরকে আমাদের প্রসপেক্ট লিস্টের মধ্যে প্রত্যেক দিন অন্তর্ভুক্ত করতে হবে। যদি আপনি সেটা করতে থাকেন তাহলে দেখবেন ফ্রেন্ডস আপনার প্রসপেক্ট লিস্ট শেষ হচ্ছে না, লোক শেষ হচ্ছে না, প্রচুর লোক আপনার দেখবেন প্রোগ্রাম দেওয়ার জন্য, মানে আপনি প্ল্যান দেওয়ার জন্য আপনার সময় অভাব হয়ে যাবে,
তুমি একটা কাজ করো, 3 নম্বরে আটকে আছে, 4 নম্বরে চলে আসো। হুম, ঠিক আছে, ঠিক আছে।
তার তিনবার
লোকের অভাব হবে না। তো ফ্রেন্ডস এটা করুন, দেখবেন আপনার কাজ খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে বিল্ড হতে থাকবে।
কেন এরকম হলো?
হুম, করো নি।
5 নম্বর ডিউটি হচ্ছে কোর হিসেবে আমাদেরকে প্রত্যেক seminar, training and meetings, right, meeting, training and seminar, এইগুলোকে কিন্তু আমাদেরকে 100% সিরিয়াসলি এন্ড সিনসিয়ারলি আমাদেরকে অ্যাটেন্ড করতে হবে, দেখতে হবে, যেতে হবে, ট্রেনিং এ যেতে হবে, মিটিং এ যেতে হবে, ইভেন্ট সেমিনার গুলোকে আমাদেরকে অ্যাটেন্ড করতে হবে।
ব্যাগটা পড়ে আছে কেন?
আর এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ মোদিকেয়ারের মধ্যে। ইনফ্যাক্ট সবকটাই ইম্পর্টেন্ট, কিন্তু যদি সবকিছু করেন আর এটা যদি বাদ দিয়ে দিচ্ছেন তাহলে ফ্রেন্ডস সত্যিকারের গ্রোথ আপনার মধ্যে হবে না, সত্যিকারের সফলতা আপনি পেতে পারবেন না।
আবার
তার জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ, সেটা হচ্ছে মিটিংস, ট্রেনিং এন্ড সেমিনার। কারণ নিজেকে আপনি যখন আপনার টিমে লোক আসতে থাকবে, দেখবেন অনেক ইম্পর্টেন্ট, অনেক ভালো ভালো, অনেক ভাইটাল ভাইটাল প্রসপেক্ট আপনার টিমের মধ্যে অনেক ভাইটাল ভাইটাল লোক আসছে, তখন তাদেরকে আপনি কি করে এডুকেট করবেন যদি নিজেকে না ডেভেলপ করেন, যদি নিজের আপনি যদি গ্রোথ না আনেন নিজের মধ্যে, সেলফ ডেভেলপমেন্ট যদি আপনার না হয়, পার্সোনালিটি ডেভেলপমেন্ট যদি না হয়, তাহলে আপনি কি করে তাদেরকে ট্রেন করবেন, কি করে তাদেরকে শেখাবেন? তাই যাতে আপনার টিমে ভালো থেকে ভালো লোক, শিক্ষিত থেকে শিক্ষিত লোক আসলেও আপনি যাতে তাদেরকে ট্রেন করতে পারেন, সেই জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায় ট্রেনিং, মিটিং এন্ড সেমিনার গুলোকে অ্যাটেন্ড করা, রাইট? এটা করতে শুরু করে দিন। এটা কোনো কঠিন কাজ নয় ফ্রেন্ডস। অফিসে যাবেন মিটিং শুনতে, সেখানেও এসি হলে বসে শুনবেন। বাড়িতে বসে বসে আপনারা আজকে জুম অ্যাটেন্ড করছেন, জাস্ট জুমের মধ্যে একটা ঘন্টা, রাইট? একটা ঘন্টা সপ্তাহে দুটো তিনটে দিন জাস্ট জুমে একটা ঘন্টা যদি আপনি ইনভেস্ট করেন ফ্রেন্ডস, এটা আপনাকে অনেক গুণ রিটার্ন দিয়ে দেবে, সেটা আপনি আজকের দিনে হয়তো ধারণাও করতে পারছেন না, right?
আর একটা বাক্স দিলাম না, একগুলো আমি বাক্স দিলাম না, বাটিতে বাক্স দিলাম না।
Sixth point, conduct minimum one meeting, right? One meeting every week, one personal meeting, right? Conduct minimum one personal meeting every week. So friends, যখন আপনি ওই লাস্ট পাঁচটা কাজ যখন খুব সিরিয়াসলি করবেন, মনোযোগ সহকারে করবেন, ফ্রেন্ডস আপনার টিমে লোক আসতে শুরু হবে, আপনার টিমে লোক বাড়তে শুরু করবে, টিম আপনার বড় হতে শুরু করবে। আর যখন সেটা হবে তখন আপনি আপনার টিমের সাথে বসে এভরি উইক আপনি মিটিং করুন, আপনি সিটিং করুন, তাদের সাথে কথা বলুন, তাদের মানে যেটা সুবিধা অসুবিধার ব্যাপারে শুনুন, তাদের কি সমস্যা হচ্ছে সেগুলোকে শুনুন, সেগুলোকে সলিউশন তাদেরকে দিন, রাইট? যখন আপনি এটা করবেন আপনার টিমের লোকেদের সাথে আপনার একটা সুন্দর একটা রিলেশন বিল্ড হবে। আর ফ্রেন্ডস, মোদিকেয়ার বিজনেস রিলেশনের বিজনেস, Modicare business রিলেশনের বিজনেস। আপনার টিমের সাথে আপনার যত ভালো রিলেশন হবে, আপনার বিজনেস তত সুন্দরভাবে বিল্ড হবে, আপনার বিজনেস তত স্ট্রংলি সাস্টেইন হবে, লং লাস্টিং হবে, লাইফ টাইমের ব্যবসা ফ্রেন্ডস। এটা 6 মাস 1 বছরের ব্যবসা নয়। তাই যাদেরকে নিয়ে এই ব্যবসায় আপনি এগোতে চাইছেন, বড় সফলতা পেতে চাইছেন, তাদের সাথে ভালো রিলেশন বিল্ড করার এটা একটা অন্যতম একটা রাস্তা ফ্রেন্ডস। এভরি উইক তাদের সাথে মিট করুন অ্যাটলিস্ট একদিনের জন্য, রাইট? 7 নম্বর, রিড বুকস, ভিডিও দেখা, অডিও শোনা। প্রত্যেক দিনের একটা রুটিন করে নিন ফ্রেন্ডস। প্রত্যেক দিনের যখন ফ্রেন্ডস আমরা যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, প্রত্যেক দিন পড়তে বসতাম না, প্রত্যেক দিন আমরা পড়তে বসতাম, সকালবেলা পড়তে বসতাম, সন্ধ্যেবেলায় পড়তে বসতাম, অ্যাটলিস্ট এই দুটো টাইম তো আমরা পড়তে বসতাম, যাতে আমাদের রেজাল্ট ভালো হয়, যাতে আমরা ভালো নম্বর পেতে পারি, যাতে আমরা ভালো রেজাল্ট পেয়ে পাশ করার পর যাতে আমাদের ভালো একটা কর্মসংস্থান আমরা পেতে পারি। এই কারণে আমরা প্রত্যেক দিন আমরা সকাল বিকাল করে পড়তাম, রাইট? এখানেও যদি আমরা বড় সফলতা পেতে চাই ফ্রেন্ডস, তাহলে এখানেও আমাদের নিজেকে গ্রো করার জন্য আমাদেরকে বই পড়তে হবে। যদি পড়তে না পারি তাহলে আমরা ভিডিও দেখতে পারি, অডিও শুনতে পারি। আর যদি এছাড়াও কিছু করার থাকে তাহলে সিনিয়রের সাথে মিনিমাম আধ ঘন্টা, 10 থেকে 15 মিনিট, আধ ঘন্টা আমরা ডেইলি বেসিস আমরা কথা বলতে পারি ফ্রেন্ডস। যদি এইটুকু কাজ করেন, এইটুকু কাজ করা কি অসম্ভব ফ্রেন্ডস? এইটুকু কাজ কি করা কি খুব কঠিন? আপনারা চ্যাটে লিখবেন কি খুব কঠিন কাজ? না ফ্রেন্ডস, খুব সহজে একটা বই নিয়ে একটু সময় পড়া, দুটো তিনটে পেজ একটা চ্যাপ্টার পড়া কোনো কঠিন কাজ নয় ফ্রেন্ডস। একটা অডিও ভিডিও শোনা কোনো কঠিন কাজ নয়, আর সিনিয়রের সাথে কথা বলা কোনো কঠিন কাজ নয় ফ্রেন্ডস, রাইট? তো এইটুকু করুন, দেখবেন আপনি নিজের মধ্যে পার্সোনালিটি ডেভেলপমেন্ট হচ্ছে, আপনার মধ্যে অনেক গ্রোথ চলে আসছে। আপনি দেখবেন আপনার কাজ করার যে ব্যাপারটা রয়েছে সেটা খুব সহজ হয়ে যাচ্ছে আপনার জন্য, রাইট? তো এটা আপনারা অবশ্যই করুন। 8 নম্বর যেটা duty, never speak negative to anyone, never speak negative to anyone. Friends, সবচেয়ে বড় শত্রু সফলতার সেটা হচ্ছে নেগেটিভিটি। সবচেয়ে বড় শত্রু হচ্ছে নেগেটিভিটি। যদি আপনি কিছু ছোট থেকে ছোট কথা যদি আপনি নেগেটিভ যদি কিছু বলেন, তাহলে সেই দুনিয়াটা গোল ফ্রেন্ডস, এই পৃথিবীটা গোল, রাইট? আমরা যেটা ছাড়বো সেটাই ঘুরে আমাদের কাছে আসবে। তো যদি নেগেটিভ ছাড়ি তাহলে নেগেটিভটাই ঘুরে আসবে। যদি আমের গাছ লাগাই তাহলে ফ্রেন্ডস আমি খেতে পারবো, রাইট? আর যদি কাঁটাওয়ালা কোনো গাছ লাগানো হয় তাহলে বাড়ি থেকে বেরোতে ঢুকতে আমাদের পায়ে কাঁটাই ফুটবে। তো যদি আপনি নেগেটিভ বলেন, আপনি যদি নেগেটিভ স্প্রেড করেন, তাহলে আপনার পুরো টিমের মধ্যে সেই নেগেটিভিটা স্প্রেড হবে আর সেটা ঘুরে ঘুরে আপনারই ক্ষতি করবে। আর আপনি যদি পজিটিভিটিকে যদি শেয়ার করেন তাহলে ঘুরে সেই পজিটিভিটিটাই শেয়ার হবে আর আপনার টিম পজিটিভ হবে, আপনার বিজনেস পজিটিভ হবে, আপনার সফলতা গ্যারান্টেড হয়ে যাবে। তো পজিটিভিটি সবসময় পজিটিভিটি বজায় রাখুন আর নেগেটিভিটিকে সব সময়ের জন্য আলবিদা বাই বাই বলে দিন, সফলতা আপনার ধরা দেবে, রাইট? তাহলে 8 নম্বর। 9 নম্বর পয়েন্ট কি?
Takes responsibility, right? Takes responsibility. যারা কোর হয় মোদি কেয়ারে, তারা নিজের কাজের জন্য রেসপন্সিবিলিটি নিজে নেয়। ভুল হলেও সেটা নিজের রেসপন্সিবিলিটি, আর যদি ভালো হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি আপনি কোর, তাহলে আপনার টিমের মধ্যে যদি কিছু ভালো হচ্ছে তাহলে ক্রেডিটটা টিমকে দিন। নিজের সাকসেস, ফেলিয়ার সমস্ত কিছুর জন্য, ফেলিয়ারের জন্য, বিশেষ করে ফেলিয়ারের জন্য রেসপন্সিবিলিটি নিজে নিয়ে নিন, আর ক্রেডিট সবসময়, সফলতার ক্রেডিট সবসময় টিমকে দিয়ে দিন, আপনার লোকেদেরকে দিয়ে দিন। ফ্রেন্ডস, আপনার টিম মেম্বাররা খুব খুশি হবে, উৎসাহিত হবে, আর আপনার সাথ, আপনার সঙ্গ কখনো ছাড়বে না। আর যদি এটাই হয়, একমাত্র একটাই তো কাজ আমাদের, যে টিমকে ধরে রাখা। টিম যদি আপনার সাথে বজায় থাকে, টিম যদি আপনার সাথে সবসময় কন্টিনিউয়াসলি থাকে, তাহলে আপনার ব্যবসা কখনো নামবে না, কখনো ছোট হবে না, বড় হতে থাকবে, আর আপনার কাছে বড় থেকে বড় সফলতা খুব সহজে চলে আসবে। রেসপন্সিবিলিটি এমন একটা জিনিস ফ্রেন্ডস, যেটা দেওয়া যায় না কাউকে। রেসপন্সিবিলিটি সবসময় নেওয়ার ব্যাপার, নেওয়ার জিনিস। ফ্রেন্ডস, আমি কোরের মধ্যে সবার আগেই বলে দিয়েছিলাম যে কোর তারাই হয় যারা রেসপন্সিবল হয়, রাইট? আমরা অনেকেই দেখা যায় যে রেসপন্সিবিলিটি নিতে চাই না, তাহলে রেসপন্সিবিলিটি যদি না নেব তাহলে সফলতা কেন আসবে, রাইট? তো রেসপন্সিবিলিটি নেওয়া শুরু করে দিন, দেখবেন সফলতা আসতে শুরু করেছে। আর কি ফ্রেন্ডস, মোদি কেয়ার করতে এসেছি, যদি মোদি কেয়ারের বলা কথাই যদি আমরা না শুনি, মোদি কেয়ারের দেখানো রাস্তাই যদি আমরা না চলি, রাইট, মোদি কেয়ারের কোড অফ এথিক্স যদি আমরা না মানি, আমরা যদি আমাদের মনের মতো যা খুশি তা করতে থাকি, তাহলে মোদি কেয়ারের, অ্যাটলিস্ট মোদি কেয়ারে তো সফলতা পাওয়া যাবে না। তো কোর যারা হয় তারা মোদি কেয়ারের প্রত্যেকটা গাইডলাইন্সকে, প্রত্যেকটা কোড অফ এথিক্সকে, প্রত্যেকটা বলা কথাকে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করে, তবেই তারা কোর হতে পারে। আর যখনই এটা আপনি করবেন, যখনই আপনি গাইডলাইন্স ফলো করবেন, যখনই আপনি কোড অফ এথিক্সকে ফলো করবেন, যখনই আপনি মোদি কেয়ারের সিস্টেমের দ্বারা বলা প্রত্যেকটা কথাকে চোখ মুজে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করবেন, তখন ফ্রেন্ডস আপনার সফলতা আপনার কাছ পর্যন্ত পৌঁছাতে কেউ আটকাতেই পারবে না। ফ্রেন্ডস, আর 11 নম্বর, প্রত্যেক মাসে ফ্রেন্ডস এই যে 10টা ছোট ছোট কাজ, কোনোটাই কোনো রকেট সায়েন্স নয়, কোনোটাই অনেক বড় বিশাল ব্যাপার নয় যেটা অসম্ভব, কোনোটাই এখানে অসম্ভব নয়। খুব সহজে এই কাজগুলো আমরা করে নিতে পারি প্রত্যেকে, যদি চাই, যদি ইচ্ছা থাকে। কথায় আছে না, যদি ইচ্ছে থাকে তাহলে রাস্তা বেরোয়, রাইট? আর যদি ইচ্ছে না থাকে তাহলে স্বয়ং ভগবান এসেও আমাদেরকে উদ্ধার করতে পারবে না, আমাদেরকে সফলতা দেওয়াতে পারবে না, রাইট? তো এই 10টা কাজ যারা করে সেটা হচ্ছে, তারা হচ্ছে কোর। তা প্রত্যেক মাসে আপনার চেষ্টা এটাই থাকবে যাতে প্রত্যেক মাসে অ্যাটলিস্ট একজন নতুন ব্যক্তিকে এই 10টা কাজ সঠিকভাবে করার রাস্তা আপনি করে দিতে পারেন। ফ্রেন্ডস, এটা ছিল 10টা সেই কোর ডিউটিস যেটা একজন মানে কোর যারা মেম্বার হয়ে থাকেন, একজন যারা কোর মেম্বার হয়ে থাকেন, তারা এই 10টা ডিউটিকে খুব সুন্দরভাবে পালন করেন। আর দ্বিতীয় যে আমি সিক্রেটটার কথা বলতে চাইছিলাম, যে দ্বিতীয় সিক্রেটটা আছে সেটা এই কোরের থেকেও বেশি ইম্পর্টেন্ট ফ্রেন্ডস, এই কোরের থেকেও বেশি ইম্পর্টেন্ট। হয়তো সবাই এই কথাটা আপনাকে বলবে না। দ্বিতীয় যেটা পয়েন্ট, দ্বিতীয় যেটা সিক্রেট, সেটা হচ্ছে ফ্রেন্ডস ত্যাগ আর সারেন্ডার, মানে ত্যাগ আর সমর্পণ। এই দুটো জিনিস যদি ফ্রেন্ডস আপনাদের মধ্যে থাকে, আপনি যদি নিজের মধ্যে আনতে পারেন ত্যাগ আর সমর্পণ, রাইট, স্যাক্রিফাইস এন্ড সারেন্ডার, যদি এই দুটো কাজ আপনি করতে পারেন না। স্যাক্রিফাইস কিসের ফ্রেন্ডস? ছোট ছোট অনেক জিনিস, বন্ধুর বোনের, হ্যাঁ, কিছু ছেলের বার্থডে না গেলে হবেই না, এরকম কিছু কিছু ছোট ছোট ত্যাগ, অনেক কিছু এরকমই ছোট ছোট জিনিস, কোনো বড় ত্যাগের কথা বলছি না ফ্রেন্ডস। আজকে আপনারা জানেন, যদি মানে ওই প্রত্যেকেই চেনেন না আপনারা বিরাট কোহলিকে, রাইট? বিরাট কোহলি যদি সেই স্যাক্রিফাইসটা, কি স্যাক্রিফাইস করেছিল, তার বাবা মারা যাওয়ার পরেও সে ম্যাচ খেলতে চলে গেছিল। তো যদি সেই স্যাক্রিফাইসটা না করতো, তাহলে আজকে আমরা কি বিরাট কোহলিকে চিনতে পারতাম ফ্রেন্ডস? না। আমরা প্রত্যেকে জানি ফ্রেন্ডস, অর্জুন অনেক বড়, অনেক বীর যোদ্ধা, কিন্তু সে নিজেকে স্যারেন্ডার করেছিল ভগবান শ্রীকৃষ্ণের কাছে। যখনই সে সারেন্ডার করেছিল তখনই কিন্তু সেই মহাভারতের যুদ্ধ জয়ী হতে পেরেছিল। না হলে অর্জুন এতটা বলবান হয়তো ছিল না যে সে মহাভারতের যুদ্ধটা জয় করতে পারতো। ফ্রেন্ডস, এই দুটো জিনিস, স্যাক্রিফাইস এন্ড সারেন্ডার, এটা হচ্ছে দ্বিতীয় সেই সিক্রেটটা। যদি এটা আপনারা করে নিতে পারেন আর কোর ডিউটিস গুলো যদি পালন করতে পারেন, তাহলে আপনাদের সফলতা থেকে আপনাদের কেউ আটকাতে পারবে না। সো আমাকে এতক্ষণ ধরে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার সিনিয়রদেরকে, আমার মেন্টরদেরকে আবার অনেক শত শত প্রণাম, ধন্যবাদ জানিয়ে আমার সেশন এখানেই শেষ করছি। Over to Pritishnath. Thank you.